আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হল, আগামী শুক্রবার গঠন হতে চলেছে বদরপুর চৈতন্যনগর আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড। এ নিয়ে গোটা ব্লক জুড়ে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। কে হবেন এবারকার আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি তা নিয়ে এখন থেকে শুরু হয়েছে জল্পনা কল্পনা। ডিলিমিটেশনের পর বদরপুর চৈতন্যনগর ব্লকে মোট সতেরো জন আঞ্চলিক পঞ্চায়েত এপি সদস্য রয়েছেন। এর মধ্যে নটি এপি পদ রয়েছে কংগ্রেসের দখলে, পাঁচটি বিজেপির হাতে এবং তিনটি নির্দল। এই সতেরো জন সদস্য মিলে গঠন করবেন ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড। পরিসংখ্যান অনুযায়ী কংগ্রেসের হাতে রয়েছে সর্বাধিক সদস্য নয় জন। যদি সবকিছু পরিকল্পনা মাফিক এগোয়, তবে কংগ্রেসের তরফ থেকে শাহানপুর জিপির নির্বাচিত এপি সদস্য সায়রা বেগম সভানেত্রীর পদে নির্বাচিত হতে পারেন। রাজনৈতিক মহলে তাকে এগিয়ে ভাবা হচ্ছে। উল্লেখ্য, সায়রা বেগমের পিতা মুসলিম উদ্দিন ও মাতা দুজনেই পূর্বে এই জিপির সভাপতি সভানেত্রী ছিলেন। সায়রা বেগম নিজে একজন সুশিক্ষিত মেয়ে। পারিবারিক রাজনৈতিক পরিচিতি ও ব্যক্তিগত গ্রহণযোগ্যতার কারণে তিনি কংগ্রেসের সভানেত্রী মুখ হিসাবে উঠে। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি পৌরসভার পক্ষ থেকে বকেয়া ও চলতি বছরের কর আদায়ের ক্ষেত্রে নতুন নির্দেশনা জারি করা হয়েছে। পৌরসভাপতি মানব চক্রবর্তী জানান যে, পৌরসভার বকেয়া কর আদায়ের ক্ষেত্রে নাগরিকরা কুড়ি শতাংশ ছাড়ের সুবিধা পাবেন। এই নতুন নির্দেশনা পনেরো জুলাই থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত প্রযোজ্য হবে। এছাড়া চলতি অর্থ বছরে কর পরিশোধ করলেও ছাড়ের সুযোগ থাকবে না বলে সভাপতি শ্রী চক্রবর্তী জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মিলনের কাছাড় জেলা সমিতি অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা সংগ্রাম বিষয়ক কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছে। কাছাড় জেলার সরকারি বেসরকারি যে কোনো স্কুলের অষ্টম, নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা উনিশে জুলাই বিকাল চারটা পর্যন্ত প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নাম লেখাতে পারবেন। নাম লেখানোর জন্য ফোন করতে হবে নয় চার তিন পাঁচ এক সাত তিন এক নয় পাঁচ অথবা আট ছয় তিন ছয় চার সাত দুই পাঁচ শূন্য এক নম্বরে। আগামী কুড়ি জুলাই সকাল সাড়ে দশটায় বঙ্গভবনে এই প্রতিযোগিতা শুরু হবে। প্রতিযোগীদের দশটার মধ্যে উপস্থিত হতে আয়োজকদের তরফে বলা হয়েছে। সঙ্গে নিতে হবে স্কুলের ইস্যু করা আইডেন্টিটি কার্ড। বিজয়ীদের নগদ অর্থে পুরস্কৃত করা হবে বলে জানিয়েছেন তারা। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দির এসকে রায় সিভিল হাসপাতালে গতকাল একটি ক্যান্সার স্ক্রিনিং সেন্টারের উদ্বোধন করা হয়েছে। হাইলাকান্দির জেলা উন্নয়ন আয়ুক্ত এল্ডার ফাইরেম, স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত লাইরহেলু খেন্তে, সিভিল হাসপাতালের সুপার ডক্টর দেবব্রত দত্ত ও ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর ফুলকুমারী তালুকদার এই সেন্টারটি উদ্বোধন করেন। অত্যাধুনিক সুবিধাসম্পন্ন এই সেন্টারটি খোলার ফলে জেলার ক্যান্সার রোগীদের শনাক্ত করে প্রাথমিক চিকিৎসা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। সিভিল হাসপাতালের সুপার ডক্টর দত্ত জানান যে, হাইলাকান্দিতে ক্যান্সার রোগী শনাক্ত হলে তাদের চিকিৎসা আয়ুষ্মান ভারত কার্ডের মাধ্যমে শিলচরের টাটা ট্রাস্টের ক্যান্সার সেন্টারে বিনামূল্যে করা যাবে।
পরবর্তী খবরটি হল, শ্রীভূমি শহরে বাড়ছে ইভটিজিংয়ের ঘটনা, এতে আইনশৃঙ্খলা ব্যবস্থা প্রশ্নের মুখে। শ্রীভূমিতে প্রায় প্রতিদিন একটা না একটা ঘটনা ঘটেছে। আজ জেলা সদর থানায় এক মহিলা অভিযোগ করেছেন, বিগত কিছুদিন থেকে রাতের অন্ধকারে জনশূন্য এলাকায় নেশাগ্রস্ত কিছু লোকের তাণ্ডবে মহিলারা নিরাপত্তায় ভুগেছেন। অনেকে নেশার বিষয়টা গুড়িয়ে এড়িয়ে যাচ্ছেন, ফলে তাদের দৌরত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মহিলার অভিযোগ, ব্যক্তিগত শিক্ষকের বাড়ি থেকে মেয়েকে আনতে গিয়ে টুকটুকে যাচ্ছিলেন, তখন নির্জন জায়গায় টুকটুকের সামনে অশালীন ব্যবহার করতে চললেও টুকটুক চালকের সাবধানতায় ওই স্থান থেকে সরে আসায় কোনো বিপদ ঘটেনি। তবে তিনি অনেকের সঙ্গে আলোচনা করেছেন, প্রায় সবাই এমন অভিজ্ঞতার কথা বলতে শোনা যায়। শহরের নানা স্থানে অজ্ঞাত পরিচয় কিছু লোক গাড়ি নিয়ে বা বাইকে এসে নারীদের সঙ্গে অশালীন আচরণ করছে। যদি পুলিশ শক্ত হাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটতে পারে। পরবর্তী খবরটি হল, পাথারকান্দি সমষ্টির নবগঠিত বৈঠাখাল জিপির নতুন জিপি কার্যালয় স্থাপনের তোড়জোড় চলছে। মূলত মন্ত্রী কৃষ্ণেন্দু পালের তৎপরতায় বৈঠাখাল বাগান কর্তৃপক্ষ জমি দিয়েছে অফিসটি গড়ে তুলতে। বুধবার বৈঠাখাল বাগানে স্থানীয় মানুষ, গ্রুপ সদস্য, সদস্যা ও জিপি সভাপতি মনিরাজ কর্মীর উপস্থিতিতে দুটি এসকেভেটর লাগিয়ে বাগান ম্যানেজারের দেওয়া নির্ধারিত জায়গায় মাটি কেটে জিপি কার্যালয়ের বিটের নির্মাণের কাজ শুরু হয়। প্রসঙ্গ উল্লেখ্য, জিপি ডিলিমিটেশনের পর পূর্বে ডেঙ্গারবন জিপির তিনটি ওয়ার্ড এবং বুরুঙ্গা জিপির কিছুটা এলাকা নিয়ে নতুন জিপি হিসাবে গঠিত হয় বৈঠাখাল জিপি। পঞ্চায়েত নির্বাচন শেষে নতুন জিপি কার্যালয় কোথায় অবস্থিত হবে এ নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলেন। পরে এ ব্যাপারে বাগান কর্তৃপক্ষ এগিয়ে আসেন। বৈঠাখাল বাগানের পক্ষে জিপি কার্যালয় নির্মাণের জন্য ভূমি এনওসি প্রদান করা হয়। বৈঠাখাল বাজারের উল্টো দিকে আট নং জাতীয় সড়কের পাশে নির্ধারণ করা হয় নতুন জিপির কার্যালয় স্থান। জিপি সভাপতি মনিরাজ কুর্মী জানান, মূলত সমষ্টির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় জমি বরাদ্দ হয়েছে। আপাতত একটি আসাম টাইপের ঘর বানিয়ে সেখানে জিপির কাজকর্ম শুরু করা হবে। এমন খবরে জিপির প্রত্যেক গ্রুপ সদস্য এবং সদস্যরা আনন্দিত। গোটা জিপি মানুষের কথা চিন্তা করে এই জায়গায় নতুন জিপি কার্যালয় স্থাপন হচ্ছে। এতে সমস্ত জিপির জনগণের যাতায়াতের জন্য সুবিধা হবে।